বাংলাদেশের বড় দুইজন আলেম, একজনের নাম শেখ আহমদুল্লাহ সাহেব, অন্যজনের নাম সাইফুল্লাহ, ইসলাম ধর্ম বাদ দিয়ে নাস্তিকের পথে চলে গেছেন। এরকমই কথা বলে ভিডিও বানিয়েছে নাস্তিক ইমরান বিন বাশির।
শায়েখ আহমদুল্লাহ এবং আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ সাহেব ইসলাম ত্যাগ করতে চলেছেন আমাদের এই প্রোগ্রামে। আহমদুল্লাহ এবং আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ সাহেব আমাদের নানাভাবেই আলোকিত করছেন ইসলাম এবং নবী মোহাম্মদের বর্বরতার বিরুদ্ধে আমাদেরকে সোচ্চার করে। আমরা মুসলিম বিশ্ব তাদের মাধ্যমে আরও বেশি আলোকিত হব এই প্রত্যাশা এবং কামনা ব্যক্ত করছি। সাথে সাথে তাদের মুক্ত চিন্তার জগতে স্বাগত জানাচ্ছি। আসিফ মহিউদ্দিন, আসাদ নূর, মুফতি মাসুদ, তসলিমা নাসরিন, আল্লামা জাস্টিসের মতো স্বঘোষিত নাস্তিকদের দলে আমরা দুজন মানবতাকামী, শান্তিকামী মহান দুজন আলেমকেও পেয়েছি। তাদের এই পথ চলা আরও জোরদার হোক, সুন্দর হোক, এই কামনা করছি।
নাস্তিকের কথা শুনতে পেলেন শেখ আহমদুল্লাহ সাহেব এবং শাইখ সাইফুল্লাহ সাহেব দুইজনে নাস্তিক হয়ে গেছেন এবং নাস্তিকের পথে চলে এসেছেন, এরকমই কথা বলেছে। কিন্তু এটা যে সম্পূর্ণ মিথ্যা একটি কথা, সেটা হয়তো আপনারা বুঝে নিয়েছেন। এইভাবে যে মানুষকে অপবাদ দেওয়া, দুইজন বড় আলেমদের সম্পর্কে এরকম মিথ্যা কথা বলা, এটা সম্পর্কে আপনারা কি বলবেন? সেই নাস্তিক ভিডিওতে বেশ কিছু যুক্তি দেখিয়েছে এবং তাদের কিছু কথা নিয়ে বলতে চেয়েছে যে তারা নাস্তিক। কিন্তু ভাই, সেই ভিডিওর উত্তর যদি আপনাদেরকে আমি বলি, তাহলে আপনারাও ভেবে পাবেন না যে এই নাস্তিককে কিভাবে গালি দিব। আসলে এই নাস্তিককে কেন বাংলাদেশের মানুষ কিছু বলে না? আমি তার বেশ কিছু ভিডিওতে দেখতে পাচ্ছি যে আলেমদের সঙ্গে তিনি আলোচনা করছেন, টাইটেল এরকম দিচ্ছেন যে আলেমদের কাছে কোনো উত্তর নেই, আলেমরা নাস্তিক হয়ে যাচ্ছে, এই যে শয়তানি করে যাচ্ছে তার জন্য তাকে কঠিন শিক্ষা দেওয়া উচিত। আর সে আলেমদের পোশাক আশাক পরেই বা আছে কেন? হ্যাঁ, এটা আলেমদেরই পোশাক। তার কারণ হচ্ছে যখন কোনো জিনিস একটি নির্দিষ্ট কর্মের জন্য বা ব্যক্তিদের জন্য নির্দিষ্ট হয়ে যায়, তখন সেটা তাদেরই জিনিস হিসাবে গণ্য হবে। আপনি যদি পুলিশ হয়ে থাকেন তাহলে আপনি পুলিশের পোশাক পরবেন। পুলিশ না হয়ে যদি আপনি পুলিশের পোশাক পরেন তাহলে এটা আপনার জন্য অন্যায় কাজ হবে। ঠিক একই রকমভাবে আমরা এই পোশাকটাকে জানি যে এটা হচ্ছে একজন আলেমের পোশাক। তাই উসুল অনুযায়ী এটাই এখন বুঝতে হবে যে আলেমদের পোশাক হচ্ছে এরকমই পোশাক বা এটাই। এখন যদি কোনো নাস্তিক এরকম পোশাক পরে নাস্তিকই প্রচার করে, তাহলে সেই নাস্তিক প্রথমত এই পোশাক পরে চরম অন্যায় করে যাচ্ছে। দ্বিতীয় কথা হচ্ছে সে দুইজন মানুষ সম্পর্কে অপবাদ দিচ্ছে যারা ভালো মানুষ। কোনো মানুষ সম্পর্কে মিথ্যা কথা বলা, তাকে মিথ্যা অপবাদ দেওয়া, এটা কেমন গুনাহ হবে তা আপনাদেরকে জানাতে হবে না।